কোনো ব্যাপার না, তেল ভরে আসলাম সকাল সকাল। পাইনং এখন কুপন, ডিসেম্বর মাসের এক তারিখ খেলা, অনলাইনে দেখবেন কুপন খান, আর যদি অফলাইনে দেখিছেন তা ধান বাড়ির দেখা হইবি।
না না, কথা ঠিক, কথা ঠিক, সেই ঠিক।
কথা ঠিক না? যদি অনলাইনে দেখিচ্ছেন তা দেখবেন, আর যদি অফলাইনে দেখিচ্ছেন তাহলে আর কি ডিসেম্বরের এক তারিখ আসতে আসতে না ধান কাটা লাগবে, ধান বাড়ির দেখা যাবে।
হ্যাঁ, নম্বরটা কত লাখি নম্বর, এই যে নম্বর।
এই যে কুপনটা, ওটা রে কুপনটা দেখা তো নাই, কুপন নাই।
মা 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 কুপনটা, আরে এই যে এই যে
এই যে কুপন, ভারত পেট্রোলিয়ামের পক্ষ থেকে এখন তিনশো টাকা তেল ভরাইলে এখন করে কুপন দেয়, সেই কুপনটা আমরা নিয়ে নিলাম।
ভারত পেট্রোলিয়াম।
কিন্তু সমস্যা হল
আমরা আছি বাইরে,
কিন্তু সমস্যা হল যে বিষয়টা অনলাইনে দেখি দেখবে। আরে হামা ভাই, হামা কৃষক মানসি, অনলাইনে কেন করে দেখামো, আমার তো খালি অফলাইন, আর আমার তো বাড়িও এটা নমায়, আমার তো আসছি বাইরে, এই বাইরের জগৎ ঘুরে যাচ্ছি।
আর আমাদের তো বাড়ি ওইখানে না, আমাদের তো বাড়ি এখানে না।
আই দেখেন কুত্তি কোন সত্তার বাড়ি এলাকা, এই দেখেন পেট্রোল পাম্পের ভাই সাহেবের ঘর। তো গাইস টাটা, দেন লাইক শেয়ারটা করি এখানে।